اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق.
এই রাতে আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, নাম্বার ওয়ান কথা। কেন এই মর্যাদা হলো? এই রাত্রে আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করেছেন সেটা হচ্ছে হুদাল লিন-নাস, গাইডেন্স ফর the mankind, মানব জাতির মুক্তির গাইডেন্স, মানব জাতির মুক্তির পথ প্রদর্শক, মানব জাতির জীবন যাপন ব্যবস্থা, মানব জাতির জীবন যাপন পদ্ধতি, মানুষের জীবন যাপনের নিয়ম বিধি, মানুষের জীবন যাপনের ম্যানুয়াল, সেই গ্রন্থ আল্লাহ তাআলা এই রাত্রে নাজিল করেছেন। এবং এই ম্যানুয়ালের ভিত্তিতে যিনি মানব জাতিকে ট্রেনিং দিয়ে গেছেন কিভাবে জীবনযাপন করতে হবে, কোন পদ্ধতিতে জীবন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন এবং গোটা বিশ্বকে কিভাবে পরিচালনা করা উচিত মুক্তির জন্যে, সাফল্যের জন্যে, সেই গ্রন্থ এই রাত্রে আল্লাহ নাজিল করেছেন। সেই জন্য এই রাত্রে এই মর্যাদা। আমরা এই রাত্রে নফল ইবাদত করি, নামাজ পড়ি, কোরআন না বুঝে ব্যবস্থা তেলাওয়াত করি, কোরআনের ব্যবস্থা তেলাওয়াত করি আমরা এই রাত্রে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এবং সাহাবা ইকরামের জীবনে কি সংঘটিত হয়েছিল এই রাত্রে, এই রাত্রের ফলে, এই রাত্রের আগমনের ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন নিরক্ষর লোক, উম্মি ব্যক্তি ছিলেন। 40 বছর তিনি যেই সমাজে বসবাস করেছেন সেই সমাজের প্রতিটি মানুষ জানত তিনি পড়তে জানেন না, লিখতে জানেন না, লেখাপড়া শিখেন নাই তিনি। সুতরাং তিনি নিরক্ষর ছিলেন, সম্পূর্ণ নিরক্ষর ছিলেন। কিন্তু এই রাতের আগমনের ফলে নিরক্ষর ব্যক্তির হৃদয়ে আল্লাহ তাআলা এমন এক আলোর মশাল জ্বালিয়ে দিলেন যে তিনি বিশ্বের সবচেয়ে মহাজ্ঞানী হিসাবে, মানব সমাজের সবচেয়ে বড় জ্ঞানী হিসাবে আবির্ভূত হয়েছেন।
তাহলে এই রাত জ্ঞানী মানুষ তৈরি করার রাত, এই রাত কোরআনের আলোতে উদ্ভাসিত হওয়ার রাত, এই রাত কোরআনের আলোতে জীবন গড়ার রাত, এই রাত কোরআনের আলোতে জীবন গড়ার সিদ্ধান্ত নেবার রাত, এই রাত জীবনকে বদলে দেওয়ার রাত, এই রাত জীবনকে বদলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার রাত। নফল নামাজ আর ব্যবুজ কোরআন তেলাওয়াতে কাটিয়ে দিলাম, আর যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা এই রাতের মর্যাদা দিয়েছেন, এই রাত্রে রসুল নিয়োগ করেছেন, কোরআন নাজিল করেছেন, সেগুলো কিছুই আমি করলাম না, সবই বেহুদা যাবে, সবই বেহুদা যাবে। কারণ প্রাসাদ তৈরি না করে যদি কারুকার্য করেন, সেই কারুকার্য কোথায় থাকবে? আপনি যদি প্রাসাদ নির্মাণ করেন নিজের অন্তরে, নিজের অন্তরে যদি কোরআনের আলো প্রজ্বলিত করেন, নিজের জীবনে যদি কোরআনের আলোতে আলোকিত করেন, উদ্ভাসিত করেন, যদি নিজের পরিবার আর সমাজকে কোরআনের আলোতে উদ্ভাসিত করার জন্য আপনি উত্থিত হন, তাহলেই তো আপনার সারা রাত জেগে নফল নামাজ পড়া, সারা রাত কোরআন তেলাওয়াত করা কাজে লাগবে। কারণ নফল ইবাদত যোগ হয় ফরজ ইবাদতের সাথে, ফরজ ইবাদতের ত্রুটি বিচ্যুতি এবং মর্যাদা বৃদ্ধি করে।